পঞ্চায়েতের উপসমিতি ভেঙে দেওয়ার পর সোমবার ফের সেখানে নতুন করে চারটি উপসমিতি গঠন করা হলো। সোমবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের ভরতপুর পঞ্চায়েতের। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্লক প্রশাসনের এক আধিকারিক জানান, পঞ্চায়েত নিয়ম মোতাবেক এদিন নতুন করে ফের চারটি উপসমিতি গঠন হয়েছে। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে মোট আঠাশটি আসনের মধ্যে কংগ্রেস পনেরো ও সিপিএম দুটি আসন পেয়ে জোটের বোর্ড গঠন করে। অপরদিকে তৃণমূল পেয়েছিল এগারোটি আসন। যদিও পঞ্চায়েতের কংগ্রেস ও সিপিএম সদস্যরা পরবর্তীতে তৃণমূলে যোগ দেন, ফলে পঞ্চায়েতের সকল সদস্য তৃণমূলের ছত্রছায়ায় আসেন। এদিকে প্রায় সাতাশ দিন আগে সংখ্যাগরিষ্ঠ সদস্য চারটি উপসমিতির বিরুদ্ধে অনাস্থা আনেন। সেই হিসাবে গত ছাব্বিশে ডিসেম্বর উপসমিতিগুলি ভেঙে দেওয়া হয়েছিল। ওই উপসমিতিগুলি হল শিক্ষা ও জনস্বাস্থ্য, কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ, শিল্প ও পরিকাঠামো এবং শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ। এরপর এদিন সেখানে ফের নতুন করে উপসমিতি গঠন করা হয়। এ বিষয়ে ভরতপুর এক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম জানান, আগের উপসমিতির সদস্যরা পঞ্চায়েত প্রধানকে সহযোগিতা না করার ফলে উন্নয়নে বাধা আসছিল, সেই কারণেই নতুন উপসমিতি গঠন করা হয়েছে। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
দেখুন, ফার্স্টে আমাদের কিছুদিন আগে, সাত দিন আগে সম্ভবত, সাত থেকে দশ দিন আগে, আনুমানিক দশ দিন আগে আমাদের ফার্স্ট স্টেজ আমরা কভার করে এসেছি ছাব্বিশ তারিখে।
আনুমানিক, হ্যাঁ।
আজকে আপনার সেকেন্ড ধাপ ছিল যে কমিটি ফরম্যাট করার যে বিষয়টা ছিল, সেটা আমরা দলগতভাবে সেই কমিটি মানে সিদ্ধান্ত নিয়ে আমরা সেটা আজকে পাঠিয়েছিলাম এবং আজকে সে কমিটি ফরম্যাট হলো, বারো জনের কমিটি হলো। তো এই বারো জন কমিটির মধ্যে আগামী দিন চারজন সঞ্চালক হবে, সেটা দল ঠিক করে দেবে কে সঞ্চালক কাকে করা হবে। এই কারণেই যে আমরা দেখব যে বিগত দিনে যে বোর্ডটা সঞ্চালক যারা ছিল, হ্যাঁ, আমি আগেও বলেছিলাম যে ভরতপুর ব্লকের ডেভেলপমেন্ট তাতে বাধাপ্রাপ্ত হয়েছিল এবং তারা ঠিকমতো প্রধানকে সহযোগিতা করছিল না এবং উন্নয়নের ক্ষেত্রে যে বাধা সৃষ্টি করছিল, সেই জন্য কিন্তু তাদেরকে আমরা সেখান থেকে সরিয়ে নতুন যে সঞ্চালক যাকে আমরা নিয়ে আসবো, আমরা চেষ্টা করব সে যেন ভালো মতো কাজ করে, ভরতপুর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের ডেভেলপমেন্টটা আগামী দিন যাতে ভালো হয় সেই চেষ্টা তারা করবে এবং আমরা তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করব।
আজকে যারা মানে কমিটি হলো তাদের মধ্যে কি আজকে সঞ্চালক নির্বাচন হয়েছে না নেক্সট দিন হবে?
না, আজকে আপনার কমিটি ফরম্যাট হলো, এই কমিটির মধ্যে থেকে আগামী দিন কিন্তু সঞ্চালক যারা কমিটিতে এলো বারো জন, বারো জন, চারটে চারটে সঞ্চালকের বারো জন, এই বারো জনের মধ্যে থেকেই কিন্তু চারজন সঞ্চালক গঠন হবে এবং সেই চারজন সঞ্চালক কে হবে সেটা দল ঠিক।
আচ্ছা, কতজন? আপনাদের সপক্ষে কতজন সদস্য আছে?
আমাদের সপক্ষে আঠারো আর পঞ্চায়েত সমিতি নিয়ে একুশ জন।
আপনি বললেন যে এলাকায় উন্নয়ন দীর্ঘদিন ধরে থেমে আছে এই সঞ্চালকের গাফলতি বা যাই হোক কোনো কারণ নিয়ে, তো এই উন্নয়ন ভরতপুরে আগামী দিনে কি এই গতি কি আরো বেড়ে যাবে?
অবশ্যই বাড়বে, কারণ আপনারা দেখুন আমাদের এই পঞ্চায়েত অনেক টাকা ফেরত গেছে, যে যে সে টাকাটা আমাদের এলাকায় খরচ হতো, এই সঞ্চালকদের বাধা সৃষ্টি করার ফলে সেই টাকাগুলো কিন্তু আমরা ঠিকমতো খরচ করতে পারিনি, প্রধান খরচ করতে পারেনি। সেই জন্য আগামী দিন যারাই আসবে আমরা চেষ্টা করব যাতে টাকা ফেরত না যায়, এলাকার ডেভেলপমেন্টটা হয়, এলাকার ভালো কাজ হয়, সেই জন্য তো আমরা এই পদক্ষেপ নিয়েছি এবং আগামী দিন অবশ্যই কাজের গতি ত্বরান্বিত হবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.